Good afternoon আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে এত গরম পড়েছে আর গরমে অস্থির পুরো সবাই। প্রায় কালকেও পড়েছিল প্রচণ্ড গরম, তাও তার আগের দিনগুলোতে একটু বৃষ্টি হওয়ায় একটু কি বলবো ঠান্ডা ঠান্ডা ছিল। তো দুদিন থেকে প্রচণ্ড হারে গরম পড়েছে, যেরকম রোদ বের হচ্ছে সেরকম গরম। তো আজকে আমি একটু ভাবছি যে এই যে চুলটা চুলটা আছে তো ঘোড়ার লেজ, তো চুলটাকে একটু কাটাবো, একটু ছোট করবো ভাবছি। খুব ছোট নয়, একটু ছোট, দেখা যাক। এক ধরনের ভেবে রেখেছি তো সেরকম কাটবো বলে। মাঝে মাঝে তো মনে হয় পুরো ন্যাড়া করে দিই গরমে, এত অসহ্য লাগে। তো দেখো মুখে কিচ্ছু মাখিনি, কিচ্ছু না, একদম কিচ্ছু না, শুধু সিঁদুরটা পরেছি আর মাথাটাকে এখনও আঁচড়াবো। জাস্ট চুলটা খোলা আছে, ক্লিপটা দেবো, না হলে গরমে এত অসহ্য লাগছে, কোনো জামা কাপড় পরতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যেন শুধু হালকা ওই বাইরে গেলে মনে হচ্ছে যেন যদি সেরকম হালকা ওই বাড়ির পরাগুলো পরে যেতে পারতাম খুব ভালো হতো। তো এটা যেহেতু এমনি পুরোনোটা পরেইছে, এখানে আলনায় ছিল, বাবুকে যেহেতু স্কুলে স্কুলে যাই আনতে যাই, সেরকম তো পরে কোথাও যাওয়া হয় না, তো এটা অনেক দিন হয়েই গেল। তো এটা পরে নিয়েছি আর যাব। আমাদের এই কাছাকাছি বিউটি পার্লার আছে, ও ওর কাছে যাই, তো ও বেশ ভালো করে। ওর কাছে গেলে হ্যাঁ এই ভুরুটাও বলো বা চুলটা বলো বেশ মনে হয় যেন না বেশ ভালো, আমার ভালো লাগে। তো ওর কাছেই যাই। আরও অনেক জায়গায় গেছিলাম, তো মন মতো হয়নি, ভুরুও মন মতো হয়নি, আমার ভুরু কম, তো ওর কাছে গেলে বেশ শেপটা বেশ সুন্দর করে করে দেয়। তো ওর কাছে যাব। আর ফোন করেছিলাম যে তোমার দোকান কি খোলা আছে, তো বললো হ্যাঁ খোলা আছে, তো আমিও যাব। বললাম যে আমি একটু পরে যাব। তো বাবুকে ভাত টাত খাওয়ালাম, আমার ছেলে যেখানে রোজ, আর আমার ছেলে আজকে একটু ভালো আছে, আজ দুদিন হয়ে গেল স্কুল টিস্কুল যায় না। দেখো হাওয়ায় এমন হাওয়া, হাওয়ায় দরজা খুলে যাচ্ছে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না, ফ্যান ঘুরছে, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে না। তো যাবো ছেলেকে এখন, ছেলেকে দেখবে কি করে একটু দেখাই, ওই যে শুয়ে আছে, তো ওকে জামা টামা পরাবো, তারপরে বেরোবো। আমি যেহেতু আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা করছি, মানে এখন সাড়ে পাঁচটা বাজে, তো হয়তো আজকে ভিডিওটা কমপ্লিট কিছুতেই করতে পারবো না, তো হয়তো কালকে ভিডিও করার পরে কিছুটা দেওয়ার পরে তারপরে হয়তো কমপ্লিট করতে পারবো, দেখা যাক কি হয়। তো দেখো কি পরিমাণ ঘেমেছি, একেবারে ঘেমে পুরো খুব খারাপ অবস্থা। আচ্ছা ব্যায়াম করছো তুমি? করো। তো ঠিক আছে বেরিয়ে যাই আগে।
তো আমি যেখানেই যাই না কেন জানো তো ওই সবুজ রঙটা যেন আমার পিছু ছাড়ে না। যেখানে যাব না কেন ওই সবুজ কালারটা, যদি যতগুলো কালার থাকবে তার মধ্যে যদি সবুজটা থাকে না, ওটাই আমার চোখ মানে চোখে আগে পড়ে। আমার এই করে করে সবুজ শাড়ি, মানে সবুজ রঙের শাড়ি যে কতগুলো হয়েছে, আর সেগুলো আমার আর পরতেই ইচ্ছে করে না, সবই সবুজ, যেটাই বের করবো সেটাই সবুজ। তো এখন একটু আলাদা আলাদা কালারের নিতে চাই আর কি, তবুও হয়ে যায় সবুজ। তো দোকানে গেছিলাম, বিভিন্ন কালার দেখেছি জানো তো, ও আগে পরেও সবুজ টবুজ অনেক কিনেছি, তো আবার দেখছি সেই সবুজ, তো এটা দেখে খুব পছন্দ হলো, তাই এটা নিয়ে নিলাম। কেমন লাগছে তোমরা একটু বলো, হাতে যখন পরলাম। তো দেখো চলে গেছিলাম, গিয়ে তোমার একটু ভুরু আর চুলটাকে একটু কাটছিলাম, আর চুল কাটতে কাটতে একটু চুলটা মানে কি বলবো, যতটা দেখেছো অর্ধেকটা কেটে ফেলে দিয়েছি, মানে কাটতে কাটতে একটু কাটাই হয়ে গেছিলো। আমি তখন গিয়ে ভাবলাম যে না একটু বেশি করে চুলটা কেটে ফেলে দিই। তো এইখানে যে আমার ভিডিও করছিল সে একটা পুচকু, মানে আমার বাবুর থেকে একটু বয়সে বড়, তো ও ভিডিও করছিল, ওকে বলছিলাম বাবু তুমি একটু ভিডিও করে দাও, তো ও করছিল। এই দেখো এই পুচকুটা কি কিউট না, ও ও আমার বাবুর সাথেই পড়তো একই স্কুলে, বাট এখন অন্য জায়গায় চলে গেছে। এটা ওর ঠাম্মি আর কাকিমা।
তো ওই যে বাবুকে দিয়ে ফিরছিলাম, আর খুব তাড়াহুড়োয় বেরিয়েছিলাম, আর মানে ওখানে গিয়ে বসার জায়গাগুলো ঠিকমতো পাওয়া যায় না, আস্তে আস্তে ছাত্র তো বাড়ছে। তো ওকে নিয়ে আসার, ওকে দিয়ে আসলাম, আর আসার পথে আবার চেনটা পড়ে গেছে। কি যন্ত্রণা, এই হট করে চেন পড়ে গেলে ভীষণ যন্ত্রণা হয়। তো দেখো এই যে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, তো চেনটা তুললাম। আর এই যে সমস্ত জিনিসপত্রগুলো কিনেছি, আমার নেওয়ার জায়গা হচ্ছে না। এই যে দেখো লঙ্কা টঙ্কা কিনে নিয়েছি সমস্ত, কারণ লঙ্কা শেষ হয়ে গেছিলো। আর এই যে কত জিনিস কিনেছি, প্রচণ্ড গরম লাগছে। তো যাই দেখি, তুলে নিয়েছি চেনটা, এবার আবার বেরিয়ে যাই। গিয়ে মিস্ত্রিরা এসছে, চা দিতে হবে। ভীষণ গরম, মাই গড।
গরমে চোখ মুখের হাল কিরকম হয়ে গেছে, চশমাটা পুরো দাগ হয়ে গেছে, এই জন্য চশমা পরতে চাই না আমি, সিরিয়াস চশমা এই জন্য পরতে চাই না। উফ, চুল কেটে দেখো কতটুকু করে দিয়েছি, একদম ছোট্ট করে দিয়েছি। যাওয়ার সময় ভাবছি ওর বাবা যদি চলে আসে ওর বাবাকে পাঠাবো, আমি আর যেতে পারবো না, সত্যি যেতে পারবো না, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর ভীষণ গরম লাগছে। আমি আর ওই আবার যাওয়া সম্ভবই না আমার। আর কি রোদ উঠেছে, উফ। আর আমার এই সে যে জ্বর শোষাগুলো বলে না, সেই আবার ঠোঁটের জ্বর শোষা নয়, ভেতরে কি বলে সে ভিটামিনের অভাবে, তো সেইগুলো উঠেছে। আর কি ব্যথা করছে ঠোঁটের নিচে, এইখানটায় উঠেছে। সাড়ে সাতটা প্রায় হতে চললো, আমি এখনো পর্যন্ত চা দেইনি মিস্ত্রিদের, দুজনা মিস্ত্রি এসছে, তো চা আমি আগে দিয়ে আসি, আর নিজের জন্য এক কাপ করবো, দিয়ে বসে বসে খাবো।
তো বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে যেহেতু মিস্ত্রিদের চা দেবো, আর যাওয়ার সময় চাটা দিয়ে দিতাম, আর বিস্কিটটা ছিল না, মেন কথা বিস্কিটটা ছিল না, সেজন্য বিস্কিট নিয়ে এসেছি। দেখো বেকারির বিস্কিট নিয়ে এসেছি, মেরিগোল্ড বিস্কিট নিয়ে এসেছি, দুটো পার্ক নিয়ে এসেছি, শুকনো লঙ্কা নিয়ে এসেছি একশো গ্রাম, দুটো হ্যাপি হ্যাপি বিস্কিট নিয়ে এসেছি, দুটো ফ্রুট কেক নিয়ে এসেছি। তো এইগুলোই নিয়ে এসেছি। তো চটজলদি মিস্ত্রিদের চা করে তখনই দিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু অন্য কোনো চা করি না, করলে লেবু চা করি, আর তা না হলে আদা চা করি, তো এগুলোই করি। আর দুধ চা করলে তাতে একটুখানি আদা দিই, আর একটু এলাচ এলাচ দিই, দারচিনি দিই, আমার ভালো লাগে বেশ খেতে। গোলমরিচ দিলে একটা আলাদাই টেস্ট লাগে। তো শাশুড়ি হচ্ছে আজকে বাইরে নেই, শাশুড়ি মানে বাইরে গেছে আর কি। তো বাইরে বলতে আমার দেওর আছে, তো ওরা যেখানে থাকে সেখানে গেছে, বলেই দিলাম আর কি। তো যেহেতু জ্যাঠা শ্বশুর আছে আর আমার শ্বশুর আছে, দুজনা আছে, তো ভাবলাম যে আপাতত তারা যেহেতু খাবে দাবে, তো ভাতটা বাবা হচ্ছে বসিয়ে দিয়েছিল, আর বলেছিলাম ঠিক আছে আমি মাছ টাছ রান্না করছি, যেহেতু যাই রান্না করি তোমাদেরকে দিয়ে দেবো তরকারি টরকারি। তো এখানে দেখো মাছ নিয়ে নিয়েছিলাম, আর মাছটাকে ভাজতে দেবো। তো টুকটাক যাই হোক শাক ভাজা টাজা করবো, আরও কিছু করবো। আর ওই পুঁই ডাঁটা আর আলু দেখলে, পুঁই ডাঁটাটা ভীষণ ভীষণ নরম, মানে ছোট্ট ছোট্ট পুঁই ডাঁটার গাছগুলো উঠেছে ওই রকম, একটু মোটা
তাই লাগছে, কিন্তু খুব নরম। তো ওইটা দিয়ে আমি একটা মাছের ঝোল করব। আমি এরকম দুদিন রান্না করেছি, আমার খুব ভালো লেগেছে বলে আজকেও একটু রান্না করতে চাইছিলাম। আমার বরের হঠাৎ করে জানি না কেন একটু ঘাড়ে ব্যথা হয়েছে, অনেক দিন থেকেই হলো এরকম ঘাড়েটা ব্যথা যাচ্ছে না, কমছে বাড়ছে এরকম হচ্ছে। তো ও এখানে একটা কাজ পেয়েছে যে ঘাসগুলো লাগানো হয়েছে সেই ঘাসগুলো আর এটাকে আউর বিচুলি খড় যে যা খুশি বলো বলে। তো বাবার আমার বাবার বাড়ি ওদিকে মানে এরকমভাবে খড় কেটে ঘাস কেটে গরুকে দেওয়া হয়। তো ওইগুলো দেখে ও ও বা আমাদের বাড়ির যে গরুটা আছে ওর জন্য ঘাস আর এই খড়গুলোকে কাটছে ওকে দেবে বলে। আর আমার ছেলে দেখো এখানে দুটো পোকা পেয়েছে, পাতায় ছিল, সেগুলোকে খেতে দিয়েছে, মানে খা খা। আর আমি এখানে পোকাটা দেখে আমার একটু মনে হলো আমার নেল পালিশের কালার আর পোকাটার কালার যেন সেম সেম মনে হচ্ছে, তাই আমি একটু হাত বাড়িয়ে দেখছিলাম, হ্যাঁ পুরো সেম একই কালার। তো এখানে ঢ্যাঁড়সটা আমি সেদ্ধ করে নিচ্ছিলাম। আমার কি একটা ভুল হয়ে গেছে জানো তো, আমি ঢ্যাঁড়স ভাতে দিই না, কারণ ভাতটা কীরকম পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, একটু কেমন সবুজ সবুজ হয়ে যায়, খেতে অতটা মানে ভালো লাগে না যেন। তো কড়ার মধ্যে এরকম কেটে নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি ঠিকই, কিন্তু যত পিচ্ছিল পিচ্ছিল মানে ছিল সব জলের মধ্যে বেরিয়ে গেছে, কিন্তু সেদ্ধটা খুব ভালো হয়েছিল, খেতে ভালো লাগছিল। তো দেখো শাক ভাজা করে নিয়েছিলাম আর মাছের ঝোল করে নিয়েছিলাম।
তো দেখো আমরা এসেছি একটু ওপরে, আর ওপরে আসা আসলাম কারণ ওই যে নোংরাগুলো দেখতে পাচ্ছ, এই যে নোংরাগুলো, এই যে এখানে যে নোংরাগুলো আছে, তো ওই নোংরাগুলো হচ্ছে ফেলতে হবে। মিস্ত্রিরা নোংরা করেছে, মানে ওনারা তো ইট ফিট ওগুলোই করেছে, তবু আমরা সারা এই যে সবাই মিলে এই ছাদ নিচে সব পরিষ্কার করেছি, তোমরা দেখতেই পেয়েছো। বাবু এদিকে এসো, ওদিকে না এসো। ছেলেকে নিয়ে এসেছি, ওর বাবা নিচে বালতিতে করে ওগুলো আবার ফেলতে গেছে, মানে দোতলা থেকে বালতি করে করে যদি ফেলে তাহলে ভাবো কতটা সময় লাগবে। পাঁচিলগুলোতে এখন কাজ হবে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো এগুলোতে যেহেতু মেরে দিয়ে গেছে, মানে এগুলো কাজ হবে। আর এই যে সামনে এগুলোতে কাজ হয়েছে, এখনো হচ্ছে, সামনেটা কাজ হচ্ছে, তো কাজ হবে আর কি এখনো। তো আমিও যাব, ওই বাবার হাতে হাতে একটু কাজ করে দেবো। ওর বাবা তো চলে এসেছে, বাবুকে কটা ভাত খাওয়াচ্ছিলাম কিন্তু ও সেরকম খেতে চায়নি, তো ওকে ওই এই বিস্কুট একটা দিয়েছি, আজকে নিয়ে এসেছি। আর কি হয়েছে খাবে না, এই যে ইঁদুরের মতো খেয়ে রেখে দিল। তো ওর বাবার জন্য এইটা নিয়ে এসেছি কেকটা, ফ্রুট কেক, আর আমি এটা খাবো। আর জলের বোতল একটা নিয়ে এসেছি, বাবু যদি জল খায় ওপরে, তো সেজন্য।
আমরা আসার অনেক আগে থেকেই প্রায় চারবার ও গেছে, নিয়ে নিয়ে ফেলেছে। তার মানে ভাবো যে আমি এসে তিনবার নিয়ে ফেলেছি, কিন্তু আমি কি বলতো একটু আমার ওই নিয়ে যেতে নিয়ে আসা, মানে দোতলা থেকে একদম নিচে নিয়ে এগুলোকে ঢেলে আবার উঠে আসা আমার খুব খুব কষ্ট হচ্ছিল। পরপর দুবার গেছি তো আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। বর যেহেতু দেখলাম পুরো তার গেঞ্জি ফেঞ্জি ভিজে গেছে, আমার একেবারে মুখ ফুক সব মানে গোটা জামাটাই ধীরে ধীরে ভিজে যাবে এমন একটা অবস্থা হয়েছিল। আর যেদিন আমরা এই কাজটা করছিলাম সেদিন এত গরম ছিল, সূর্যের তাপ এত ছিল, কিন্তু লাকিলি ওপরে যখন আমরা গেছিলাম, মানে এই এটা শুরু করেছি ধরো পাঁচটা থেকে, তো তখন থেকে এত বাতাস ছেড়েছে, তবুও সেই বাতাস থাকা সত্ত্বেও আমরা ঘেমে যাচ্ছি, ভাবা যায়। মানে যতই হোক এগুলো তো একটু শরীরের খাটনি, তুমি যখন দোতলা চারবার পাঁচবার ওঠানামা করবে তখন অটোমেটিক শরীর থেকে তোমার ঘাম বের হবেই। তো এরকম করে করে আমরা ওই সাইডেরগুলো নিয়ে নিয়ে ফেলেছি সব বালতিতে করে করে, অন্তত পক্ষে পনেরো বার যেতে হয়েছে। তো তারপরে দেখি হঠাৎ করে বাবা এলো, বাবা ছিল না। তো বাবা আসার ফলে আমাদের এতটা সুবিধা হয়েছে, কারণ বাবা না এখনো পর্যন্ত কিন্তু মাথায় ভালো বইতে পারে। বাবাকে দু বালতিতে দেওয়া হয়েছিল, ওর বাবা বলেছিল যে মাথায় করে যদি মানে প্রচণ্ড ভারী তো, তো বালতিতে করে নিয়ে যাও, কিন্তু বাবা হাতে করে বইতে পারে না, বাবার আঙুলে লাগে, তো বালতিতে করে বইছিল না। উনি বলছিল আমাকে এগুলো মাথায় তুলে তুলে দে, তোরা ভরে দে, আমি তুলে নিয়ে নিয়ে ফেলবো। তো আস্তে আস্তে নামছিল যাচ্ছিল, আমরা ততক্ষণ এগুলোকে তুলছিলাম, সব ঝাড়ফাড় দিচ্ছিলাম যেদিকে যা ছিল। এগুলো কি বলতো, যখন পাঁচিল হয়েছে বড় বড় ইটের টুকরোগুলো, সেই পাঁচিলের ইটের ভাঙা টুকরোগুলো, বড় বড় কত ভালো ভালো ইট আছে ভাবতে পারবে না।
তো সমস্ত কিছু গোছাতে হবে। দেখো কত জঞ্জাল, এই পাশেও কত জঞ্জাল, আর ওই কোনাটায় তো বড় বড় ইটের টুকরো ছিল। আর এগুলো হচ্ছে যত বালি সিমেন্ট, মানে ওরা এত রকম মানে কত কত যে নষ্ট করেছে সেটা ভাবার বাইরে। বালি সিমেন্টগুলো যে কত নষ্ট করেছে কি বলতো, ওই মাঝখানে একটা মাস কাজ করতে এলো, একটা মাস কাজ করতে এলো না, আবার দুটো মাস কাজ করতে এলো না। যেমন তোমাদেরকে বলি, ডিসেম্বর পুরোটা কাজ করেছে, হ্যাঁ জানুয়ারিটাও কাজ করেছে। তারপরে আমি যে বাবুর জন্মদিন যখন ছিল ফেব্রুয়ারিতে বাড়িতে গেছিলাম, তখন নাকি একদম কাজ করতে আসেনি, পুরো ফেব্রুয়ারিটার একটা দিনও কাজ করতে আসেনি সেদিন, সেই মাসটা। তারপরে মার্চ এসছে, তো মার্চে এসে আসার পরে তারপরে এই যে দু হ্যাঁ মার্চ এপ্রিল মে, এই দুই মাস পরে আবার এসেছে কাজ করতে। তাহলে ভাবো এই যে এতদিন করে যদি বালি সিমেন্টের বস্তা জানো মুখটা যদি খোলা হয়ে থাকে, আর কি পরিমাণ বৃষ্টি ছাদে কি থাকে, তো সমস্ত দেখো ধুলোয় টুলোয় সব ভর্তি হয়ে গেছে। তারা আমাদেরকে বলেছে যে হয়তো এই দেওয়ালের কাজগুলো হবে, মানে পাঁচিলের কাজগুলো হবে, তো ওইগুলোকে হচ্ছে আমাদেরকে পরিষ্কার করতে বলে গেছে। আমি প্রথমে বলি যে তাহলে ওরা যেহেতু নোংরা করেছে, এভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, আমরা কত পরিষ্কার করেছি, ঘরের মধ্যে পরিষ্কার করেছি, পরিষ্কার করে করে মানে আমার বরের অবস্থাটা খারাপ হয়ে গেছে। কি পরিমাণ যে ও খাটনি খেটেছে, কি যে নোংরা ছিল নিচে সেটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, এত ধুলো এত কিছু ছিল। তো দেখো আমি কিন্তু সুন্দর করে আজকে একটুখানি স্নান টান করেছিলাম, তারপরে যে অবস্থাটা হয়েছে না, মানে কি বলবো, কাজের শেষটায় নিচে গিয়েও কিন্তু আমার প্রচণ্ড কাজ আছে। দুদিন তিন দিন হয়ে গেছে জামা কাপড় পরিষ্কার করেছিলাম, বেডশিট টেডশিট যা পরিষ্কার করেছিলাম সেগুলো পরে রয়েছে, সেগুলোকে পুরো গোছাতে হবে। আমি নিচে গিয়ে কিন্তু গুছিয়ে নিয়েছিলাম হাতটা ধুয়ে। তারপরে যে জামা কাপড়গুলো এখনো পরে আছে, আজকে ধুইনি জামা কাপড় আলসি করে, তো ভাবলাম যে যেগুলো পরে কাজ করেছিলাম সেগুলো তো ধুতে হবে, তাহলে সেগুলোও ধুয়ে ফেলবো। তো যত জামা কাপড় ছিল সন্ধ্যার সময় গাটা ধুয়ে জামা কাপড় ধুয়ে টুয়ে মিলে দিয়েছিলাম। আর বর একটু বাবুকে পড়াবে পড়াবে এরকম, মানে ওকে বলেছিলাম যে তুমি একটু পড়িয়ে দিও। তারপরে রান্না বান্না কত কিছুই আছে, তো ওই করে করে অনেকটা সময় মানে কি বলবো চলে গেছিলো। গা হাত এত ব্যথা হয়েছিল কি বলবো, আর ভীষণ পরিমাণে ব্যথা হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর এই সাইডটা দেখছো, এই সাইডটা এখনো পর্যন্ত তারা কিচ্ছু করেনি, না মেজেছে না কিছু করেছে। ওখানে ইটের পালা, যত সিমেন্ট ভাঙা টুকরো ফুকরো যত কিছু আছে ওদিকে পালা করা রয়েছে। আর এখানটায় কাজ করেছিল, এখানে এই বস্তাটার মধ্যে ইটের টুকরো বর গুছিয়ে গুছিয়ে রেখেছে। তারপরে দেখো ওই কোণার থেকে যে ঝাড় ফাড় দিয়ে এইদিকে জমিয়েছি, তো এইগুলোই সব আবার ভরে নিচ্ছি। আর এই জায়গাটা হলেই এখন মানে এখনকার মতো সব কমপ্লিট হয়ে যায়।
তো এই ঘরের পেছনে কত পরিমাণ যে খাটনি করতে হচ্ছে, ঘর না হলে হয়তো বুঝতে পারতাম না, প্রচণ্ড পরিমাণে খাটনি হচ্ছে। তো জানি না এই ঘরের পরিণাম শেষমেশ কি হবে, ভাগ্যে কি আছে সেটাও জানি না, পরে কি আছে, পরে কোনো ঝামেলা হবে কি কি হবে সেটাও আমি জানি না, হলে হবে, আর কিছু মনে করি না। সম্পর্ক তো সেরকম কারোর সাথে সেরকম ভালো নেই, আর ভালো হবেও না, আমি সেটা খুব ভালো করেই জানি। তো কি আর বলবো, কিছু বলারই নেই। তো এই কষ্টগুলো এখন করছি, কষ্টের ফল তো পাবোই অবশ্যই জানি, কষ্টের কষ্ট করলে কেষ্ট মেলে অবশ্যই জানি। দেখা যাক পরবর্তীকালে কি হয়। তো এই যে দেখো, এই জায়গাটায় কিন্তু যেখানটা আমরা জল দিচ্ছি সেখানটায় কিন্তু একটু ডিজাইন করেছে, ডিজাইনটা খুব ভালো করে দেখাতে পারছি না তোমাদের, ও অল্প স্বল্প ডিজাইন করেছে আর কি, একটুখানি ডিজাইন করবে তাতেই বাবা বাবা আধা ঘন্টা ডিজাইন করবে, সামান্য একটু বর্ডার টাইপের একটুখানি দেবে সামনে, ওই যেখানে গ্রিলগুলো আছে গোল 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 গ্রিলগুলো লাগানো আছে সামনে ব্যালকনিতে, তো সেখানে একটু ডিজাইন করবে, তাতেই আলাদা করে পয়সা নিল তো নিল, আধা ঘন্টার টাইমে কতগুলো টাকা নিয়ে নিল, এরকম আর কি। কি বলবো, সবই টাকার খেল, যত টাকা ঢালবে তত বাড়িঘর সুন্দর হবে। তবে যতটা ভেবেছিলাম ততটা করব না, কোনো রকমে করে ছেড়ে দেবো। অনেক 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 কিছু ভেবেছিলাম এই নিয়ে, কিন্তু কিছু করব না, কিছুই করব না। মোটামুটি যতটুকু ঘর সাজানো যায় কমের ওপর দিয়ে ততটুকুই ব্যাস করব, আর কিচ্ছু করব না। অনেক খরচ হয়ে গেছে, আর খরচ করতে চাই না। বাথরুম টাথরুম এখনও খরচ আছে, রং, তারপরে এখনও বহু কাজ আছে, কারেন্টের কাজ ফাজ তো আছেই বললাম। যতটুকু জিনিস দিয়ে ঘর সাজানো যায় তো ততটুকুই করব, বেশি কিছু আর ঘরের পেছনে খরচা টরচা অত করবো না। পরে কি হবে বললাম তো তোমাদের জানিই না, তো বেশি কিছু সেরকম খরচা করতে যাবোই না। তো দেখো বর আর ছেলে কিন্তু নেমে গেল, ওরা নেমে চলে যাবে।
তো দেখো পুরো সন্ধে হয়ে গেছে এখন, আর জল টল দেওয়াই মাত্র কমপ্লিট হলো। এবার আমরা নিচে চলে যাব, কারণ অনেকটা সময় চলে গেছে আর পুরো ঘামে টামে সত্যি ভিজে গেছি, অবস্থা ভীষণ ভীষণ খারাপ হয়ে আছে, পুরো ভিজে শেষ একদম অবস্থা। আর আমার ফোনটা স্ট্যান্ডে রেখেছিলাম, সেখান থেকে উল্টে পড়েও গেছে। তো সমস্ত কাজ এখন কমপ্লিট হলো। বাবা ছিল বলে মানে নিচে যে বয়ে নিয়ে যাওয়া ব্যাপারটা, বাবা এই এই কোনারটা শেষ হয়ে যেতে যে বালি বালিগুলো ছিল তো ওগুলো নিয়ে গেছে, মানে অনেক হেল্প অনেক হেল্প হয়েছে। বাবা নিয়ে গেছে মাথায় করে করে, মাথায় করে না নিলে গামলায় না নিলে অনেকটা সময় লেগে যেত। তো এখন সবাই সন্ধ্যা টন্ধা দিচ্ছে, আমিও নিচে যাব, চলে যাব। জামা কাপড় সব চেঞ্জ করতে হবে, কারণ জলে কিছু ভিজে নিয়ে আজকে ঘামেই ভিজে গেছে সবটা। তো ঠিক আছে, নিচে চলে যাই। তো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আর ভিডিও করার এরপরে আর ভিডিও করার আমার ইচ্ছে বা ক্ষমতা আর নেই, তো এরপরে তো এডিট করা আছে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আবার দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে।